আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, সত্যবর ঘটনার প্রতি সিয়াম the horror চ্যানেলের সাথে থাকবেন। প্রিয় লিসেনার্স, সিয়াম the horror ওয়ার্ল্ডের চ্যানেলে যদি কেউ ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো siamthehorrorworldbd@gmail.com এবং সেই জায়গার শিরোনাম বা সেই জায়গার স্থান, সময় এগুলো আপনারা উল্লেখ করে দেবেন প্রিয় লিসেনাররা। প্রিয় লিসেনাররা, সিয়াম the horror সবসময় চেষ্টা করে সত্যকারের ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার মাধ্যম দিয়ে ভৌতিক অনুভূতি দিতে। আপনাদের কাছে প্রতিনিয়ত অনেক ঘটনা পাচ্ছি এবং চেষ্টা করে যাচ্ছি আপনাদের সাথে উপস্থাপন করার মাধ্যমে সামনের দিকে আগাতে, এবং আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া এবং থাকলে ইনশাআল্লাহ সক্ষম হব। প্রিয় লিসেনার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন বা এখনও দেখেন নাই বা পরবর্তীতে দেখবেন বা যুক্ত হবেন, তাদেরকে সকলকে জানাচ্ছি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় লিসেনার্স, আজকে আমাদের শনির রাত। আজকে আমাদের অনেকজনই আমাদের ঘটনা পাঠিয়েছেন, সবগুলো ইনশাআল্লাহ ভয়ঙ্কর এবং আপনাদের ভৌতিক অনুভূতি দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এই শনির রাত এপিসোডে আজকে আমাদের প্রথম ঘটনা দিবেন রাকিব হাসান, তার বাসা গাজীপুর। তিনি যেভাবে লিখছেন, আসসালামু আলাইকুম সিয়াম ভাই, আমরা জানি আপনি সবসময় ভালো দলে থাকেন, হয়তো বা এই ঘটনা অনেকে বিশ্বাস করবে কি জানি না, কিন্তু এটা আমাদের দাদির সাথে ঘটনা বা আমাদের সাথে ঘটনা ঘটছে আমার জন্মের আগে। উনি লিখছেন, অনেক দিন আগের কথা, তখনও আমি হই নাই, অর্থাৎ এই ঘটনাটা আমার জন্মের আগে থেকেই শুরু হয়েছে। শুনেছি আমার মুখ থেকে। তখন আমার দাদির একদিন আমাদের বাড়ি থেকে তার বাবার বাড়িতে বেড়াতে গেছিলেন। আবার সেই বাড়ি থেকে আমাদের বাড়িতে আসতে কোনো কারণবশত একটু দেরি হয়ে যায়। রাত তখন আনুমানিক 2টা বা 3টা হবে হয়তো, কিন্তু সেদিনকে আমার দাদি আমাদের বাসায় আসার অনেক জরুরি ছিল, এই কারণে তিনি ওই রাতে বাড়িতে আসার জন্য ফিরছিলেন। তো দাদি আমাদের বাড়ির দিকে আসার পথে একটা কালো বিড়ালের দাদির পায়ের সাথে আটকে যায়। তখন দাদি বিড়ালটিকে লাথি মেরে দূরে সরিয়ে দেন, আর সেই থেকেই শুরু হয় এক প্রকাণ্ড সমস্যা। তখন আমাদের বাসা ছিল একরকম বিশিষ্ট, তাই বাবা মা নিচে থাকতেন আর দাদি খাটের উপরে থাকতেন। ওই রাতের পর থেকে আমাদের ঘরের টিনের চালে অনেক বড় বড় ঢিল ছোড়ার আওয়াজ পাওয়া যেত থাকে, যেন কেউ অনেক পাথর ছুঁড়ে মারতে আমাদের চাল। উল্লেখ্য, যখন বাবা মা বাইরে গিয়ে দেখতেন বিষয়টা কি, তখন বাবা আবার তারা দেখতেন সেখানে কিছুই নেই। চমৎকার বিষয়, যখন এতগুলো ঢেল বা পাথর ছোড়াছুড়ি আওয়াজ শুনতো, কিন্তু বাইরে গিয়ে দরজা খুলে দেখতো সেখানে কোনো পাথরের কণা বিশিষ্ট কিছুই নেই। এমনকি ঘরের দরজায় অসময়ে ঠিক ঠক ঠক আওয়াজ করতো কেউ।
দরজা খুললে দেখা যেত কেউ নেই। সে রাতের পর থেকে মূলত এসব অদ্ভুত ঘটনা ঘটতে আরম্ভ করে আমার পরিবারের সাথে। আর একই সাথে আমার দাদিও অসুস্থ হতে শুরু করে। তিনি দিন দিন রোগা হতে থাকেন, বিছানা থেকে উঠতেই পারতেন না, নিজে নিজেই কথা বলতেন কারোর সাথে এবং কান্না করতেন। আর আমার মাকে বলতেন, বউ ওরে চলে যেতে বল, ও আমাকে মারতে এসেছে। কিন্তু আমার মা কিছু দেখতেন না। এই ব্যাপারটা নিয়ে আব্বু অনেক কবিরাজ ডাক্তার দেখিয়েছেন, তবে কোনো কাজে আসেনি। কিন্তু কবিরাজ একটি কথা বলেছিল, যেদিনকে রাইতে উনি বাড়ি ফেরার সময় সেদিনকে তিনি একটি কালো বিড়ালকে লাথি মেরেছিলেন। ওটা কালো বিড়াল ছিল না, ওটা হলো কালি জিন নামে এক জিন ছিল, যে কিনা তাকে লাথি মেরেছে। এবং কবিরাজ এটা বলে, অনেক দেরি হওয়ার ফলে আমরা আর কিছুই করতে পারবো না এবং কালি জিন অনেক পাওয়ারফুল, এই কারণে সে তার দাদির রক্তের সাথে মিশে গেছে। কবিরাজ বলতো খারাপ কিছু নজর পড়ছে আবার দাদির উপরে। একদিন আমার বাবা রাতের বেলা বাইরে দোকানে বসেছিলেন, আম্মু আর দাদি ঘুমাচ্ছিলেন। তখন হঠাৎ সেই সময় দাদির চিৎকারে আম্মুর ঘুম ভেঙে যায়। আম্মু তখন দেখতে পায় কালো একটা অবয়বের মতো কেউ যেন দাদির বুকের উপর গলা টিপে ধরে আছে। আম্মু এটা দেখে দৌড়ে বাইরের দিকে দরজা খুলে দেখতে পান তার সামনেও সাদা পাঞ্জাবি টুপি পরিহিত একদম কালো অনেক লম্বা কেউ যেন দাঁড়িয়ে আছে। আম্মু এসব দেখে জ্ঞান হারিয়ে ফেলেন সেখানে। আর তার অনেক পরে আব্বু এসে দেখে আম্মু দরজার সামনে পড়ে আছে আর দাদি মারা গেছে। এতক্ষণে শেষ করে দিয়েছে আমার দাদিকে ওই জিনিসটা। পরে জানা গেছে ওটা হলো কালিজিনি ছিল। ঘটনা এখানে শেষ হলেই পারত প্রিয় লিসেনাররা, কিন্তু এখনো শেষ হয় না, আরও একটু কিছু বাকি আছে, সমস্যা শেষ হয় না। দাদি মারা যাওয়ার পরও ওই জিনিসটা অনেক বিরক্ত করতো আমাদের বাড়িতে। বাড়ির সবার রাতের ঘুম হারাম করে দিয়েছিল ওটা। এরপর দাদি মারা যাওয়ার ঠিক 1 বছর পর জন্ম হয় আমার। আম্মুর মুখে শোনা, আমি নাকি যখন হাঁটতে শিখেছি তখন থেকে রাতে একা উঠে দাদির কবরের পাশে গিয়ে বসে থাকতাম। আরেকটা জিনিস বলা ভালো, এটা আমার জন্মের আগের কথা, হয়তোবা তখনকার যখন মানুষের মারা যেত তখন তাদের বাড়ির সাইডে তাদেরকে কবর দিত। এটা হয়তোবা আপনারা প্রিয় লিসেনার অবশ্যই জানেন। এই কারণে আমি সেখানে যেয়েই বসে থাকতাম। আমার বুদ্ধির বয়স হওয়ার পর থেকে আমি অনুভব করতে থাকি দাদিকে, অথচ আমি দাদিকে বাস্তবে জীবনে কখনো দেখিনি। আর এইসব বিষয় নিয়ে আম্মু তখন কবিরাজও দেখিয়েছিলেন। এরপর এক স্বপ্নে আম্মু জানতে পারেন দাদি আমাকে তার সাথে নিয়ে যেতে চান। আম্মু তখন দাদির কাছে আকুতি মিনতি করার পর দাদি বলেন সে আমার কোনো ক্ষতি করবে না, শুধু আমার সাথে থাকবে। তারপর থেকে আর বাস্তব জীবনে তেমন সমস্যা হয়নি। তবে আমরা এখনও মনে হয় দাদি আমার সবসময় আমার সাথেই আছেন। কেন এই অনুভূতি আমার জানা নেই, এটা প্যারামেডিক্যাল একটা সমস্যা। আরেকটা মজার ব্যাপার হলো, এখনও যদি আমাদের গ্রামে যাই তাহলে সবাই বলেন তুমি তোমার দাদির মতোই দেখতে। এই ব্যাপারটাও কেমন বিস্ময়কর আমার কাছে লাগে। প্রিয় লিসেনাররা, আমাদের রাকিব হাসান ভাই ঘটনা পাঠিয়েছেন। তিনি বলছেন যে এই সব কিছু প্যারামেডিক্যাল ঘটনা যা বিজ্ঞান ভাষায় ব্যাখ্যা করা অসম্ভব, কখনো সম্ভব হবে না আমার জানা মতো। কিন্তু রাকিব হাসান ভাই যে ঘটনা লিখছেন, যদি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং আমার নয়েজে হালকা একটু সমস্যা হতে পারে, আশা করি ইনশাআল্লাহ সামনে আরও ঠিক হবে। এবং প্রিয় লিসেনাররা, আমাদের শনির রাতে এপিসোডে রাকিব হাসান ভাইয়ের কালি জিনের ঘটনা কেমন লাগলো অবশ্যই আবারও বলছি, কমেন্টে লিখতে ভুলবেন না। এরপর আরেকজন ঘটনা পাঠিয়েছেন শনির রাত এপিসোড 3 নম্বর, নাম মোহাম্মদ সোহানুর রহমান সোহান, গ্রাম মোহরকোয়া, ইউনিয়ন বিলমারিয়া, উপজেলা লালপুর এবং জেলা নাটোর। উনি লিখছেন, আমি আজকে যে ঘটনাটি লিখব সেই ঘটনা আমার মামা এবং তার বন্ধুদের সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা। চলুন ঘটনার দিকে যাই। যেদিন ঘটনা ঘটেছিল এটি ছিল আমার মামার একজন বন্ধুর জন্মদিন। তাই আমার মামা এবং তার কিছু বন্ধুরা মিলে রাতের বেলায় কবরস্থান গেটের সামনে সেই বন্ধুর জন্মদিন উদযাপন করার পরিকল্পনা করেছিলেন। আগে থেকে প্রিয় লিসেনারদের বলা ভালো, এই আগের দিন মানে ওনার মামার জন্মদিন মানে বন্ধুর জন্মদিনে একটা রাস্তাতে যেতে হয়, সেটা হলো কবরস্থান পড়ে। এই কারণে তারা ওই কবরস্থানের রাস্তা দিয়ে তাদের বন্ধুর বাসায় যেতে হয়। পরিকল্পনাটির কথা সবাইকে জানালে অনেকে না করে, মামা তাদের ভীতু বলে হেসে উড়িয়ে দেয়। অনেক বাধা বিপত্তি পেরিয়ে সবাইকে নিয়ে মামা চলে যায় কবরস্থানের ওই রাস্তাতে। কবরস্থানটা গ্রামের একেবারে শেষ প্রান্তে, এরপর আর কোনো বাড়িঘর নেই। পুরো 1 মাইল জায়গা ধারে জমি। সন্ধ্যার পর কোনো মানুষ যাওয়া আসা করে না ওদিকে। মামা ও সবাই কেক নিয়ে কবরস্থানের সামনে দিয়ে যায়। তখন রাত প্রায় 9টা 10। চারদিকে ঝিঝি পোকার ডাক আর এক অদ্ভুত শূন্যতা বিরাজ করছে। নিঃশ্বাসের শব্দ জোরে শোনা যায়। মামারা কেক কেটে জন্মদিন উদযাপন করে। সবাই হাসি মজা করতে করতে ভুলেই যায় তারা যে কবরস্থানে গেটে দাঁড়ানো। হঠাৎ করে মামা আসার সময় জুনাইদের নামের এক বন্ধুর কবরস্থানের ভিতরে ওয়াল থেকে কেমন যেন শব্দ অনুভব করে। বিষয়টা সে সবাইকে বলে। সবাই হাসি তামাশা করতেই শুরু করলো। তাকে ভুললে এটা তার মনের ভুল, কিন্তু না, ভুল ভাঙলো তখন যখন শব্দটি তীব্র হলো। কড়মড় আওয়াজ আসছে কবরস্থানের ভিতর থেকে। মামা ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালায় এবং তা দিয়ে দেখার চেষ্টা করে ভিতরে কি হচ্ছে। মামা যা দেখলো তাতে তার লোম দাঁড়িয়ে গেল। মামা দেখলেন ভিতরে একটি লোক কবর খুঁড়ে কিছু খাচ্ছে।
হঠাৎ লোকটা ঘাড় ঘুরিয়ে পিছন দিকে মামার দিকে তাকালো। বিদঘুটে চেহারা, চোখ পরিহিত একটা লোক, মুখে মাংস কালো রক্ত জাতীয় কিছু লেগে আছে অন্ধকারে। এরা দেখে মামা সহ সবাই চিৎকার করে ওঠে। লোকটি বলে, তোরা ভালো করিসনি, এখানে এসে তোদের কাউকে ছাড়বো না। মামা সহ সবাই প্রাণপণে দৌড়ে বাড়ি চলে আসে। সে রাতে মামার প্রচণ্ড জ্বর এবং মামা শুধু বলছিল তার পেটে অনেক ব্যথা, সে মারা যাবে, তারে ছাড়বে না। অবস্থা অবনতি হয়। ওষুধ খাওয়ানোর পরে জ্বর না কমায় বাধ্য হয়ে মামাকে হসপিটালে ভর্তি করানো হয়। ডাক্তার চিকিৎসা করে কিন্তু কোনো লাভ হয় না। মামা আগের মতো পেট ব্যথা কাতরাতে থাকে আর আগের মতোই প্রলাপ করতে থাকে, সে ছাড়বে না, ছাড়বে না আমাকে। এরপর নানু হসপিটাল থেকে মামাকে নিয়ে আসে এবং মামাকে এবং তার এক বন্ধুকে নিয়ে যায় এক কবিরাজের কাছে। কবিরাজ মামার বন্ধুর সব কথা শুনলেন এবং মামাকে পর্যবেক্ষণ করে বললেন, তোরা রাতে কবরস্থানে গিয়ে বড্ড ভুল করেছিস। ও তোর বন্ধুর উপর আলো ফেলায় এবং ওর কাজে তোরা ব্যাঘাত ঘটানোর জন্যই তোদের পিছু করেছে। কবিরাজ মামাকে একটা তাবিজ দেয়, বলে যে এটা 40 দিন টানা রাতে রাখতে, ভুল করে যেন খুলে না ফেলে, আর 40 দিন পর দুটো মুরগি এতিমখানায় দান করতে। বহু কষ্টে 40 দিন তাবিজটি মামার শরীরে রাখতে সক্ষম হয়। এরপর কবিরাজের কথা মতো এতিমখানায় দুটি মুরগি দান করে দেয় আর তার মামা সম্পূর্ণ ঠিক হয়ে যায়। ঘটনাটা এখানে। যদি প্রিয় লিসেনাররা, আমাদের যিনি ঘটনা পাঠিয়েছেন সোহানুর রহমান সোহান, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঘটনাটি ভয়ঙ্কর, জানি না প্রিয় লিসেনারদের কাছ থেকে কেমন লাগছে। অবশ্যই ঘটনাটি ভয়ঙ্কর, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং আমাদের জীবনে যদি কেউ ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের জিমেলের নাম হলো siamthehorrorbd@gmail.com। এখানে অডিও বা লিখে পাঠাতে পারেন প্রিয় লিসেনাররা। এবং সেই সাথে যে ঘটনার শিরোনাম, তারপরে ঘটনাটি কার সাথে ঘটছে তার নাম এবং ঘটনার সময় বা স্থান, যদি এটা হয় শহরে হয় তাহলে শহরে দিবেন, বা গ্রামে হলে গ্রামে দিবেন। প্রিয় লিসেনার, এই দুই ঘটনার সাথে এই ঘটনা আরও বেশি ভয়ঙ্কর হবে ইনশাল্লাহ। শনি রাতে 3 নম্বর ঘটনাটি পাঠিয়েছেন পিয়াস হাসান। তার গ্রাম হলো 1 নং ওয়ার্ড, ধুমসাহাদ্দা ইউনিয়ন, বালিগাঁও এবং উপজেলা ফেনী সদর। তিনি লিখছেন, 2000 সালে সুনামধন্য এক কাউমি মাদ্রাসা হিফজ বিভাগে পড়াশোনা চলাকালীন আমার খালামণির সাথে ফাতেমা জোহার নামের এক মেয়ের সাথে খুব ক্লোজ বন্ধুত্ব ছিল। যে বিভিন্ন দূর দূরান্ত থেকে মেয়েরা আসতো এই মাদ্রাসায় পড়াশোনা করতে। মহিলা মাদ্রাসা হওয়াতে হোস্টেল থেকেই সবাই পড়াশোনা করতে হতো। আমার নানু বাড়ির পাশে ওই মাদ্রাসায়, যার ফলে খালামানি বাসা থেকে এসেই পড়াশোনা করতেন। তবে মাঝে মধ্যে ওনার বান্ধবীর সাথে হোস্টেলে থাকতেন। 2000 সালে মতে সকলের হাতে হাতে মোবাইল ফোন না থাকায় কারোর ফ্যামিলি নিয়ে তেমন জানার সুযোগও ছিল না। খালামণির ফ্রেন্ড ফাতেমা আন্টিকে তো যখন জিজ্ঞাসা করতেন ওনার বাড়ি এবং ফ্যামিলি নিয়ে, উনি বলতেন কুষ্টিয়া শহরে ওনার বাড়ি। মাঝে মধ্যে ক্লাস থেকে হোস্টেলের থেকে উনি বের হতেন ঘন্টাখানেকের জন্য। জিজ্ঞেস করলে বলতেন মেহমান খানায় ওনার মা বাবা আসছেন, ওনাদের সাথে দেখা করতে গেছেন উনি। খালামণির সাথে নানুর বাসা আসা যাওয়া করতেন। খালামণি ও ওনার সাথে হোস্টেলে থাকতেন একইভাবে। ভালোই চলছিল ওনাদের সম্পর্ক। এর মধ্যে আমার নানা ভাই মারা যায়। চট্টগ্রামের রীতি অনুযায়ী 4 দিনের দিন মৃত ব্যক্তির আত্মা মাগফিরাত কামনা করে দোয়া মিলাদ ও মাহফিল করা হয় এবং উক্ত দোয়া মিলাদ মাহফিল যারা উপস্থিত হন সেই সাথে বাকি সব আত্মীয় স্বজনদের কেউ দাওয়াত দিয়ে খাওয়ানো হয়, যেইটাকে সহজ বাংলা ভাষায় বলা হয় মিজবানে দাওয়াত। যথারীতি খালামণি ওনার মাদ্রাসায় সকল বান্ধবীর সাথে ফাতেমাতুজ জোহরা নামের ওনার ওই ফ্রেন্ডকে দাওয়াতও দেন এবং সাথে বলে রাখেন ওনার মা বাবা নিয়ে আসতে, যাতে কুষ্টিয়া অঞ্চলের লোক হয়ে চিটাগাংয়ের মেজবানের একটা অভিজ্ঞতা নিতে পারে। কিন্তু মেজবানের দিন ওনার বাকি সব বান্ধবী মেজবানের দাওয়াতে আসলেও উনি কিংবা ওনার পরিবার কেউ আসছিলেন না। এতটা গভীর বন্ধুত্বের পরও নানা ভাই মেজবানে না আসতে খালামণি ওনার সাথে রাগ করে কথা বলাই বন্ধ করে দেন। এরপর ওনাদের হেফজ শেষ হলে যখন সবাই হোস্টেল ত্যাগ করে চলে যাচ্ছেন, ওদিন ফাতেমা নামের ওনার বান্ধবী এসে ওনাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করেন আর ওনাকে বলছেন, দয়া করে আমার পরিচয়টা গোপন রাখিও, তোমার কাছে অনুরোধ, সেই দিন যদি আমি আমার ফ্যামিলি নিয়ে যেতাম তোমাদের দাওয়াতে, তাহলে তোমাদের খাবার সব শেষ হয়ে যায়। আসলে আমি কখনো চাইনি তোমার পরিবারে অসম্মান হোক আমার জন্য। আমিও সেই আল্লাহর সৃষ্টি যিনি তোমাদের সৃষ্টি করছেন, তবে আমি তোমাদের মতো সাধারণ মানুষ নয়, আমি অন্য জগৎ, মানে আমি জিন জাতি। এতদিন তোমাদের সাথে পড়াশোনা করছি, আজ আমারও যাওয়ার সময় হয়ে গেছে, তাই তোমাকে জানিয়ে গেলাম, পারলে আমাকে ক্ষমা করে দিও। ওনার কথা শুনে খালামণি ওখানে সেন্সলেস হয়ে যায়। ঘন্টা খানেকের ভিতরে খালামণি সেন্স থাকলে বাকি সব মেয়েদের পাওয়া গেলেও পুরো মাদ্রাসায় তন্ন তন্ন করে খুঁজেও, এমনকি বাস স্ট্যান্ডেও খোঁজাখুঁজি করেও ফাতেমাতুজ জোহরা কিংবা ওনার পরিবারকে পাওয়া যায়নি। এখানে খালামণি ওনার বান্ধবীকে দেখতে পান এখনো। ওনাদের মধ্যে বন্ধুত্ব রয়েছে, যদিও খালামণি ব্যতীত আমরা কেউ দেখতে না ফাতেমা আজকে। এবং এইভাবে তাদের বন্ধুত্ব হচ্ছে এবং আল্লাহর রহমতে তাদের কোনো সমস্যা হয় নাই। এই ছিল ঘটনা যা জিনের সাথে বন্ধুত্ব। তো প্রিয় লিসেনার, এই ঘটনাটি কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের প্রিয় লিসেনাররা 4 নম্বর ঘটনাটি পাঠিয়েছেন মোহাম্মদ উবায়দুল ইসলাম, ইউনিয়ন 12 নং ফতেহপুর, উপজেলা যশোর সদর, জেলা যশোর। উনি লিখছেন, আজকের ঘটনার শিরোনাম হলো জিনবন্দি। উনি যেভাবে লিখছেন, মানুষ যা দেখে সেটা বিশ্বাস করে, মানুষ যা দেখে না সেটা বিশ্বাস করে না। কিন্তু কিছু কিছু জিনিস আছে মানুষ না দেখলেও সেগুলো বিশ্বাস করতে হয়, হয়তোবা বিজ্ঞানের ভাষায় সেগুলো ব্যাখ্যা দেওয়া নয়। কিন্তু পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা দেখা যায় না, কেবল অনুভব করা যায়। আর সেই অনুভবের ভয়, অদৃশ্যের ভয়, সেটা সবচেয়ে ভয়ঙ্কর। আমার নাম রিয়াজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের ছাত্র আমি। ইতিহাস, পুরনো জমিদার বাড়ি, লোককথা আর অজানা অনেক গল্প আমি খুঁজে বেড়াই, ইতিহাস খুঁজে। ধ্বংসাবশেষের প্রতি আমার দুনিবার আকর্ষণ। ভূতের গল্পে কখনো বিশ্বাস করিনি, তবে ভৈরবের সেই পুরনো জমিদার বাড়িতে পা রাখার পর সবকিছু পাল্টে যায়। ছোটবেলায় মামার মুখে গল্প শুনতাম এক ভৌতিক বাড়ির, যেখানে একটি ঘর আছে যার দরজা একেবারে খোলা মানেই মৃত্যু। তখন হেসে জড়িয়ে দিতাম। আজ বুঝি ভয় নিয়ে হাসাহাসি করার নিচ্ছক নির্বুদ্ধিতা। ঘরটি ছিল ব্রিটিশ আমলের জমিদার সাইদুর রহমানের চৌধুরীর বাড়ির অংশ। লোককথা বলে একবার তিনি মধ্যপ্রাচ্য থেকে আসা হজযাত্রীদের আশ্রয় দেন, যাদের মধ্যে ছিলেন একজন অদ্ভুত সুফি, নাম হারুম আল বাহারি। লোকটা সাধারণ ফকির ছিল না, তিনি জমিদারের সঙ্গে আত্মা বিনিময়ে এক অলৌকিক চুক্তি করতে চেয়েছিলেন। জমিদার তা প্রত্যাখ্যান করেন। তারপর থেকে নেমে আসে অজানা এক ভয়াবহতা। জমিদারের মৃত্যু হয় আকস্মিকভাবে। সে থেকে বাড়ির একটি ঘর চিরতরে বন্ধ করে দেওয়া হয়। বলা যায় ঘরটির ভিতরে বন্দি করা হয়েছিল হারুমকে। তাকে মারা হয়নি, বরং আটকে রাখা হয়েছিল শিকলে বাঁধা এক রক্তপিশাসু অস্তিত্ব, যাকে স্থানীয়রা ডাকে বন্দিজিন নামে। 3 দশক কেটে গেছে, সেই বাড়ি এখনো পরিত্যক্ত। চারপাশে ঝোপঝাড় ঢেকে গেছে, কাঠ পচে গেছে, লোহার গন্ধ লেগে গেছে। বাতাস মানুষ সন্ধ্যার পর রাস্তায় ঘুরিয়ে নেয়। কেউ বলে রাতে বাড়ির ভেতর থেকে একসঙ্গে কোরআন আয়াত আর অশ্লীল হাসির শব্দ শোনা যায়। কেউ বলে যে ঘরের পাশে দাঁড়ায় তার ছায়া আর ফিরে আসে না। কিন্তু আমি আমি কখনো থামিনি। শুক্রবার বিকালে ভৈরবে পৌঁছলাম। মামা বারবার নিষেধ করেছিল, কিন্তু আমি বারণ শুনিনি। জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল এটা বাড়ি নয়, বরং কোনো ছায়া শরীর। ভেতরে ঢুকতে এক ধরনের পচা কাঠের গন্ধ আর হালকা ধোঁয়ার মতো আমাকে ঘিরে ধরলো, যেন সময় থেমে গেছে। দেওয়ালে ঝুলে থাকা জং ধরা তরবারি, শুকনো রক্তের দাগ, নীরবতা, সব মিলিয়ে এক অলৌকিক গা ছমছম পরিবেশ। আর আমি চলতে থাকলাম সেই ঘরের দিকে, সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে ভয়। দরজার তালা ছিল, ভাঙলাম। খুলতেই কাঁপিয়ে দেওয়া ঠান্ডা বাতাস ঝাঁপিয়ে পড়লো শরীরে। মনে হলো শরীর দিয়ে বাতাস বয়ে গেল, মনে হলো গা কাটা দেওয়ার মতো। ঘরের মাঝে কাঠের কফিন, চারপাশে লাল রঙের লেখা অদ্ভুত আরবি হরফ। মেঝেতে একটি পাঁচকোনা বৃত্তের মধ্যে স্থাপন করা কফিন, সব মিলে স্পষ্ট বোঝা গেল এটা কোনো সাধারণ ঘর নয়। হঠাৎ পিছন থেকে চাপা ফিসফিসানি গলায় কে যেন বলছে, তুই ডাকছিস আমায়? এই তো আমি এলাম। ঘরের আলো নিভে গেল, দরজা বন্ধ। আমি দাঁড়িয়ে কফিনের সামনে, চারপাশে ধাতব গন্ধে মিশে থাকা আগুনের কষ্ট। কফিন কাঁপতে থাকে, চিৎকার দিয়ে বলে, আমি হারুম আল বাহারি। 30 বছর আগে আমাকে খুলেছিল এক মূর্খ, মরেছিল। এবার দরজা খোলার বদলে এটা আত্মা লাগবে। দেখলাম একজন মানুষ রক্তমুখ, ফ্যাকাশে চোখে তাকিয়ে আছে আমার দিকে। রাজীব মামা শালা, যিনি 30 বছর আগে নিখোঁজ হয়েছিলেন। মুখে যেন বলছেন, পালাও, কিন্তু সময় শেষ। কফিন ফেটে গেল, ভিতর থেকে বেরিয়ে এলো এক কালো ধোঁয়ার রক্ত, মাংসবিহীন গলিত চোখ, চুলহীন আগুন ও ছায়ার শরীর, এক ভয়াবহ জিন। তুই আমাকে জাগিয়ে তুলেছিস, তোর আত্মা এখানেই থাকবে আর তোর শরীর আমার হবে। আমি পালাতে চাইলাম, পা জমে আছে। মনে পড়ে গেল আমার মামার কথা, রক্ত যে চক্রে পড়ে জিন তার শিকার ছাড়ে না, তবে যদি বিশ্বাস শক্ত হয় জিনও ভয় পায়। মুখে কালিমা পড়ে পড়তে থাকলাম। কফিনের নিচে থেকে বেরিয়ে এলো এক ঝলক আলো, একটা তামার তাবিজ। আমি যেটা তুলে নিই। জিন কাঁপতে কাঁপতে বলে, না, এটা আমার শিকল। তাবিজটা কফিনে ছুঁড়ে মারতে এক বিস্ফোরণ, দরজা খুলে যায়। আমি দৌড়ে বের হয়ে যাই। পিছনে এক কণ্ঠস্বর ভেসে এলো, তোর রক্ত কফিনে পড়েছে, তুই পালাতে পারবি না। সেই রাতের পর থেকে আমি ভৈরবে যাইনি, কিন্তু জানি এটা শেষ নয়। রাতের জানালার পাশে দাঁড়িয়ে থাকায় আগুন চোখ দুটো। কণ্ঠস্বর, এই খোলাটা এখনো শেষ হয়নি।
তারপর একদিন ল্যাপটপ খুলে গেলে একটি নিজে থেকে চালু হওয়া ফাইল, হারুম আল বাহারি, অভিশপ্ত সুফি। পড়তে পড়তে শিউরে উঠলাম। হারুন ছিল এক আলেম, যার জীবন পাল্টে দেয় এক ভয়ের রাত। সে নিজের আত্মা অর্ধেক দিয়ে ডেকে আনে শয়তানি শক্তি। তখন থেকেই সে এক মধ্যবিত্ত অস্তিত্ব না মানুষ না জিন এবং ভয়াবহ কিছু। সে বলতো যে আমাকে বিশ্বাস করে না, আমি তাকে বিশ্বাসে পরিণত করি। তখন বুঝলাম আমি শুধু ইতিহাস স্পর্শ করিনি, আমি ঢুকে পড়েছি এক আত্মিক চুক্তির ভিতরে। আমি চাইলে এখন আর ফিরতে পারবো না। ঠিক তখন আমার জীবনে আসে রুহিন, আমার বিশ্ববিদ্যালয়ের জুনিয়র। ভৈরবের কাহিনী শুনে সে আগ্রহ দেখায়। এক রাতে সে এসে বলে, এ তাবিজটা কাঁপছে, এটা শিকল নয়, এটা একটা নাম। আমি ঘাবড়ে যাই। রুহিন তখন বদলে গেছে, চোখ লাল, ঠোঁটে জিনের হাসি। সে আর রুহিন নয়, বলল, ও এসে গেছে, এবার তুই ছাড়া কেউ পারবি না থামাতে। ঘরের দেওয়াল ফেটে রক্ত ঝরে, আয়না ভেসে ওঠে হারুনের মুখ। বলে, তোর শরীর চাই না, তোর বিশ্বাস চাই। আমি তাবিজটা ভেঙে ফেলি। ভিতর থেকে বেরিয়ে আসে একটি কাগজের লেখার নাম ইবনু শাইতান। উচ্চারণ করিতে এক ভয়াবহ কম্পন, অন্ধকারে ডুবে যায় সবকিছু। তারপর আমি অজ্ঞান হয়ে যাই। চোখ খুলে দেখি হাসপাতালে। 3 দিন নিখোঁজ ছিলাম। রুহিন কোনো অস্তিত্ব নেই, কেউ চেনে না। শুধু আমার ফোনে একটি ছবি, আমি কফিনের পাশে পাশে দাঁড়িয়ে আছি, একটি মুখহীন অস্তিত্ব। একদিন রাতে আবার সেই কণ্ঠস্বর ভেসে আসে, তুই একটা তালা খুলেছিস, আর আরো 6টা বাকি। হারুম আল প্রহরী বন্দি ছিল আরো 6 আত্মা। আমি আয়নাকে দেখে আমার চোখ লালচে। জিন শুধু বাইরে নেই, সে আমার ভিতরে ঢুকে পড়ছে। রুহিন, তুই পালাতে পারবি না, তবে যুদ্ধ শুরু করতে পারিস। এটা আত্মার মুক্তির যুদ্ধ। আমি চুপচাপ মাথা নাড়াই। ঘড়ির কাঁটা থেমে থাকে, 3:15 থেকে নড়তে শুরু করে। আমি জানি আমার যাত্রা শুরু হবে ভৈরবে, সেই অভিশপ্ত ঘর। কিছু কিছু ঘটনা রহস্যই থেকে যায়, যার রহস্যের কোনো সমাপ্তি হয় না। পরবর্তীতে আর তেমন আমরা আর ঘটনা পাই নাই। যদি পাইতাম তাহলে অবশ্যই শেয়ার করব। এবং আমি বলবো মোহাম্মদ উবায়দুল ইসলাম, যদি পরবর্তীতে এই সম্পর্কে জিনবন্দি নামে কোনো ঘটনা যদি পাওয়া যায় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে পাঠাবেন। এবং প্রিয় লিসেনাররা, যদি আমাদের চ্যানেলে যদি কেউ ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো siamthehorrorworldbd@gmail.com। এখানে অডিও বা লিখে পাঠাতে পারেন। এছাড়া আমাদের আর কোনো উপায় নাই যে আপনাদের থেকে আমরা ঘটনা সংগ্রহ করব বা নিব, শুধু একটিমাত্র সেকশন বা একটিমাত্র উপায়। এই কারণে প্রিয় লিসেনাররা কষ্ট করে হলে আপনাদের এই জিমেলে পাঠাতে পারবেন, তা বাদে আর অন্য কোথাও পাঠাতে পারবেন না। এবং প্রিয় লিসেনাররা, আমরা যেভাবে ঘটনা আসে আমাদের কাছে, আমরা ঘটনাগুলো অ্যানালাইজ করি, যে ঘটনা আসলে সত্য সেই ঘটনাগুলোই আমরা চ্যানেলে দিই। আর যখন আপনি ঘটনা পাঠাবেন তাহলে অবশ্যই আপনার নাম্বারটা দিবেন, যাতে করে আপনাকে আমরা পরবর্তীতে মেসেজ বা টেক্সট করে পাঠাতে পারি যে আপনার ঘটনা সিলেক্ট হয়েছে এবং কবে, সেটা আমরা ডেট দিয়ে দিই। এবং প্রিয় লিসেনাররা, আজকে শনির রাত এপিসোড 3। যদি ঘটনাটি ভালো লাগে অবশ্যই লিখবেন কমেন্টে এবং বেশি বেশি শেয়ার করবেন, এবং সেই সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।